আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ পাক যদি তৌফিক দান করে। প্রিয় সম্মানিত হাজিরিন, আজকের আলোচনাগুলো একটু শুনে যাবেন, ভালো লাগলে ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিয়ে যাবেন। আমরা তো সবাই দুনিয়াতে চলতেছি, যারা বেঁচে আছি, আমরা কি মৃত্যুর কথা স্মরণ করি? আমরা কি মৃত্যুর জন্য প্রস্তুতি আছি? আমরা মৃত্যুর জন্য কেউ প্রস্তুতি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি থাকার জন্য, কারণ আমাদের কার কোন সময় মৃত্যু এসে যায় কেউ জানি না, কার যেন ইমান হারা মৃত্যু হয়ে যায় কেউ জানি না। ইমান আর আমল যদি আমরা না থাকে, মৃত্যুর পরে আমাদের অবস্থা কি হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন না। এই জন্য মৃত্যুর জন্য আমরা প্রস্তুতি নেব। মৃত্যু আমাদের অতি নিকটে, মৃত্যু আমাদের কারো সেকেন্ডের ভরসা নাই, কারো কোনো দিনের ভরসা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে মৃত্যুর প্রস্তুতি নেওয়া তৌফিক দান করেন। মৃত্যুকে আমরা ভয় করব, মৃত্যু কোন সময় চলে আসে, আমরা যে দুনিয়াতে চলতেছি, আহারে আমাদের এই চলা, দুনিয়াদারির চলা দুনিয়াতে থেকে যাবে। আমরা আখিরাতের জন্য চিন্তা করি না। কেন আমরা আখিরাতের চিন্তা করব না কেন? এটা তো আমার নিজের চিন্তা। আহা, আমরা যদি মরে যাই তারপরে বুঝতে পারবো যা কি করলাম দুনিয়াতে, কি করলাম, নিজের ছেলে মেয়ে বউ বাচ্চার জন্য শুধু চিন্তা করলাম, গাড়ি বাড়ির চিন্তা করলাম, নিজের চিন্তা একটু করলাম না। আহারে আমার কি জিন্দিগি! আল্লাহ যদি আমাকে আরেকবার পাঠাইতো, আমি আর দুনিয়ার চিন্তা করতাম না, আমি সব কিছু ছেড়ে আমি জঙ্গলে চলে যেতাম। আহারে আমি আবার যদি দুনিয়া যেতে পারতাম, এই আফসোস করবো। আহা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন, প্রত্যেকটা মুসলমানকে যেন মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, আখিরাতের চিন্তা করার তৌফিক দান করেন, দুনিয়ার চিন্তা যেন আমাদের অন্তর থেকে উঠিয়ে দেয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেতে হবে, প্রত্যেকটা জিনিসের হিসাব দিতে হবে। আল্লাহ পাক আমাদের কাছ থেকে হিসাব নেবেন, কেউ তো ক্ষমা পাবে না হিসাব না দিয়ে। আল্লাহ যদি ইচ্ছা করে কাউকে বিনা হিসাবও মাফ করে জান্নাতের মালিক বানিয়ে দিতে পারে।